আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে এখন যে গাড়িটা দেখাচ্ছি এটি ৮ জনের একটি ব্যাটারি চালিত গুল স্টার্টিংয়ের অটো গাড়ি। আপনারা যারা গুল স্টার্টিংয়ের একটি অটো গাড়ি কিনতে চাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে এই মডেলের এই গাড়িটি নিতে পারেন। এই গাড়িটি নিতে আপনাদের কত টাকা লাগবে ভিডিওর শেষে বলছি। আগে আপনাদেরকে এই সম্পূর্ণ গাড়িটি একটু ঘুরে ঘুরে দেখাই। সবুজ কালারের এই গাড়িটির মধ্যে লাল হলুদ কালারের বর্ডার করা, দেখতে খুবই সুন্দর লাগছে। আমাদের এই গাড়ির মাঝখানের সিটটি ফোল্ডিং সিস্টেম করা, যাতে করে আপনি আপনার মন মতো সিটটিকে সামনে পিছে ঘুরিয়ে বসাতে পারেন। গাড়িতে মাল উঠানোর জন্য প্রয়োজনে মাঝখানের এই সিটটিকে খুলেও রাখতে পারেন। গাড়ির সামনে গুল স্টার্টিং লাগানো আপনাদেরকে প্রথমেই দেখাইছি। এটি একটি গিয়ার সিস্টেমের গুল স্টার্টিং। আর আপনি যখন স্টার্টিং ঘোরাবেন তখন বড় গাড়ির মতোই সামনের চাকাটি ডানে বামে ঘুরবে। এই গাড়িটি চালানোর সময় আপনার কাছে কিছুটা বড় গাড়ির মতোই লাগবে। আপনারা চাইলে গুল স্টার্টিং ছাড়াও এই মডেলের গাড়িগুলো আমাদের কাছ থেকে হ্যান্ডেল সিস্টেমেও নিতে পারেন। গাড়িতে যেই ভাইটি বসে আছেন এই গাড়িটি মূলত ওনারই। কয়েকদিন আগে এই ভাইটি আমাদের কাছে এই গাড়িটি অর্ডার দিয়ে যায়। আমরা এখন এই গাড়িটি কমপ্লিট করে ওনাকে দিয়ে দিচ্ছি। এই গাড়িটি এখন সম্পূর্ণ কমপ্লিট। কিছুক্ষণ পরেই ওনার এই গাড়িটি উনি নিয়ে যাবেন। এই গাড়িটির দাম হলো 2,30,000 টাকা। গুল স্টার্টিং ছাড়া হ্যান্ডেল দিয়ে নিলে 2,15,000 টাকা। আপনারা যারা গাড়ি নিতে চান নিচে imo এবং WhatsApp নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ঠিকানা জয়দেবপুর বাস স্ট্যান্ড, গাজীপুর।